লালগোলার তারানগরে পদ্মা ভাঙন পরিদর্শনে আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী। বৃহস্পতিবার দুপুরে তারানগর গ্রামে এসে ভাঙন বিধ্বস্ত মানুষদের সঙ্গে কথা বলে তাদের অসুবিধার কথা শুনলেন নওশাদ। সেই সঙ্গে ভাঙন কবলিত এলাকাগুলিও ঘুরে দেখেন তিনি। পদ্মা ভাঙনে তারানগর গ্রামের প্রায় 138টি বাড়ি নদীতে তলিয়ে গিয়েছে। ভাঙন বিধ্বস্ত প্রত্যেকে পুনর্বাসন না পেলে হাইকোর্টের দ্বারস্থ হবেন বলে হুঁশিয়ারি দেন নওশাদ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আর আধার কার্ড দিয়ে ডাকলো, ভোটার কার্ড দিয়ে ডাকলো। তো আমাদের তো কোনো জমির কোনো দলিল মধ্যে কিছু নেই, চলে গেছে।
হ্যাঁ, সব চলে গেছে পানিতে। তো কি বললো ওনারা?
ও বললো যে যেটুকু আছে সেটুকু নিয়ে এখন এসো। তো এই দুটা দিকে ডাকলো।
টানা পদ্মা ভাঙনে বিপর্যস্ত মুর্শিদাবাদের লালগোলার তারানগর গ্রাম। বিগত কয়েক মাসে ভাঙনের জেরে তারানগর গ্রামের প্রায় 138টি বাড়ি নদীতে তলিয়ে গিয়েছে। ভাঙন বিধ্বস্ত মানুষগুলো এখনও কোনো স্থায়ী বাসস্থান পায়নি। স্থানীয় স্কুল, ত্রাণ শিবির কিংবা খোলা আকাশের নিচেই আশ্রয় হয়েছে তাদের। বৃহস্পতিবার দুপুরে লালগোলার তারানগরে পদ্মা ভাঙন পরিদর্শনে আসেন আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। এদিন দুপুরে তারানগর গ্রামে এসে ভাঙন বিধ্বস্ত মানুষদের সঙ্গে কথা বলে তাদের অসুবিধা, তাদের চাহিদার কথা শুনলেন নওশাদ। সেই সঙ্গে ভাঙন কবলিত এলাকাও ঘুরে দেখেন তিনি। নওশাদ সিদ্দিকী আসাতে গ্রামের মানুষের ভিড় উপচে পড়ে চোখে পড়ার মতো। তিনি বলেন, পুনর্বাসনের জন্য লিস্ট তৈরি হচ্ছে। 138টি বাড়ি নদীতে তলিয়ে গিয়েছে। ভাঙন বিধ্বস্ত প্রত্যেকে পুনর্বাসন না পেলে হাইকোর্টের দ্বারস্থ হবেন বলে হুঁশিয়ারি দেন নওশাদ। সেই সঙ্গে কেন্দ্র ও রাজ্য সরকার ভাঙন রোধে স্থায়ী ব্যবস্থা না নিলে গ্রামবাসীদের ভোট বয়কট করার বার্তাও দেন তিনি।
দেখুন, ভয়ঙ্করভাবে ভাঙছে। মানে আমি যে এখানে দাঁড়িয়ে আছি, কালকে হয়তো জায়গাটা নাও থাকতে পারে। সামনে কবরস্থান আছে, জুমা মসজিদ আছে, ঘোষপাড়াতে মন্দির আছে, শ্মশান আছে। ঘোষপাড়ার মানুষের, শেখপাড়ার মানুষের আতঙ্কিত, যে কোনো সময় হয়তো ঘুমাবে, গঙ্গা ভাঙনে তলিয়ে যেতে পারে। তলিয়ে যেত। একদিন রাত 12টায় এখানকার এক মানুষ আসে, সে এসে দেখে বাঁশবাগানটা বসছে, তার পরিবারের লোকজন ঘুমাচ্ছিল, তড়িঘড়ি তাদেরকে বার করেছে, নাহলে তারাও গঙ্গা এই পদ্মাতে তলিয়ে যেত। তারানগর কি পশ্চিমবাংলার বাইরে নাকি? মুখ্যমন্ত্রী কিভাবে ঘুমাচ্ছেন ঠিকঠাক? না, তারানগরের বঞ্চিত সমাজের মানুষ বাস করে, পিছিয়ে বর্গের, হিন্দু মুসলিম নির্বিশেষে পিছিয়ে বর্গের মানুষ বাস করে। গ্রামীণ সমস্যা বলে তাকাচ্ছে না। আমি এখানে এসে এখানকার মানুষজনদের সাথে কথা বলেছি, যে স্কুলে এরা আশ্রয় শিবিরে আছে তাদের সাথে কথা বলেছি। মায়েদের কান্না, তারা কাঁদছে। কারো মেয়ে এবারে মাধ্যমিক পাস করেছে, কারো ছেলে মাধ্যমিক পাস করেছে, 11-এ কোথায় ভর্তি করবে, কোথায় পড়াশোনা করাবে, কুল খুঁজে পাচ্ছে না। আবার অনেক ছেলে মেয়ে এবারে মাধ্যমিক দেবে, তারা প্রিপারেশান ঠিকঠাক নিতে পারছে না।
তারা ঠিকঠাক প্রিপারেশন নিতে পারে কান্না। তাদের একটাই বক্তব্য, খাবার না দিলেও আমাদের চলবে, আমাদের মাথা গোঁজার একটা জায়গার ব্যবস্থা করুক। সরকারকে এটার পুনর্বাসস্থানের, পুনর্বহলের বাসস্থানের ব্যবস্থা করতে হবে। আর একটা কথা, এটা আন্তর্জাতিক নদী, পদ্মা নদী হচ্ছে আন্তর্জাতিক নদী। কেন্দ্রের বিজেপি সরকারও যদি চুপ করে বসে থাকে, আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না। আমি এখানে আমি বলে গিয়েছি, এখানে জানিয়ে গিয়েছি, কটা দিন অপেক্ষা করুন, যদি 138টি পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা না হয়, আমি এদের হয়ে আইনি লড়াই করব, এদের হয়ে আমি মাঠে ময়দানে লড়াই করব। এরা গ্রামের মানুষ, কলকাতায় রাজপথে গিয়ে বসবে, এদের অধিকার এরা ছিনিয়ে নেবে আইনের মাধ্যমে। এরা গ্রামের মানুষকে মানুষ হিসাবে এরা দেখে না, শুধু ভোটার হিসাবে দেখে। ফলে এই সমস্যা আছে, সমাধান হচ্ছে না। গত আমি 7 তারিখে আমি ঘাটালে গিয়েছিলাম, ওখানে গিয়ে একটা কথা বলে এসেছি যে আপনারা সমস্যা হচ্ছে একটা সরকারের বিরুদ্ধে গিয়ে অন্য সরকারকে ভোট দিয়ে ফেলেন। কেন্দ্রে যে সরকার চলছে, রাজ্যে যে সরকার চলছে, এই দুটো সরকারের বিরুদ্ধে গিয়ে ভোট করুন। 70 বছরের সমস্যা, ওখানে 70 বছর ছিল না অবশ্য, যে সমস্যার সমাধান হয়তো হতে পারে। তো আজকে এখানে আমি বলেছি একটা কথাই, ভোট বয়কট করুন। 2026 বিধানসভা নির্বাচনের আগে এলাকার মানুষ সেই শামশেরগঞ্জ থেকে শুরু করে ভূতনি থেকে শুরু করে মালদার থেকে শুরু করে রতুয়া থেকে শুরু করে ভোট বয়কট করলেই তখন এরা হাড়ে হাড়ে টের পাবে। আর ভোট যদি চাইতে আসে, গণতান্ত্রিক প্রক্রিয়া তখন জবাব দিতে হবে। আগে পদ্মা ভাঙন, গঙ্গা ভাঙন রোধের জন্য কংক্রিটের বাঁধ নির্মাণ করো, তারপরে তোমরা ভোট চাইবে।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.